বৃষ্টি হচ্ছে, আজকে আর বাইরে যাওয়ার উপায় নেই, ঘরে বসেই আমরা আড্ডা দিব। বন্ধুরা আজকে আমাদের বাসায় আসবে।
রিমঝিম বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, তবে শীত প্রধান দেশে না। বৃষ্টিপ্রেমিক আমি। বাংলাদেশে যখন ছিলাম, গরম প্রধান দেশ, একটু বৃষ্টি হলেই রিক্সা ভাড়া করে বান্ধবীদের নিয়ে রিক্সার হুক ফেলে ঘুরে বেড়াতাম। সে এক অন্যরকম ভালো লাগা। তবে শীত প্রধান দেশে বান্ধবীদের নিয়ে রিক্সায় ঘোরার তো কোনোই উপায় নেই। প্রথমত এখানে রিক্সা নেই, দ্বিতীয়ত বাসে কিংবা গাড়িতে করে যদি আমরা ঘুরি সেই ভালো লাগাটা কাজ করবে না। এ কারণেই সবাই মিলে আজকে বৃষ্টির দিনে আমাদের বাসায় বসে আড্ডা দিব। এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিওগুলি আপনাদের মাঝে শেয়ার করি। যারা আমার লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করে আজকের পর্বটাও তাদের কাছে ভালো লাগবে। তবে আপনি যদি আজকে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে আর এমন লাইফস্টাইল ভিডিও যদি আরও দেখতে চান, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটা অন করে দিতে পারেন। সো এনজয় করুন।
গরম অবস্থায় ঢাকনা দিয়ে দিয়েছিলাম তো, এ কারণে ঢাকনিতে পানি। ডিম রান্না করেছি আলু দিয়ে, একটু টমেটো দিয়েছি। এখানে রান্না করেছি গরুর মাংস ভুনা, একেবারে বাংলাদেশের মতো করে গরুর মাংস ভুনা করেছি। আর আমার খুবই পছন্দের হাঁস রান্না করেছি। আমরা অবশ্য সবাই পছন্দ করি, স্পেশালি আমার অনেক পছন্দ হাঁস। আর এখানে রান্না করেছি মাছ, ধনিয়া পাতা দিয়ে, পোস্ত দিয়ে, টমেটো দিয়ে মাখা মাখা মাছ রান্না করেছি। এখানে রান্না করেছি আমার গাছের সামারের লাউ, ডিপ ফ্রিজে রেখেছিলাম, চিংড়ি মাছ দিয়ে রেখেছি, রান্না করেছি। আর এখানে পাতাকপি ভাজি করেছি। এখানে লেবু কেটে রেখেছি। এই প্লেটটা কাঁচামরিচ সার্ভ করার জন্য, এখানে মরিচের সিম্বল আছে, আর সঙ্গে একটু পেঁয়াজও দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ, লাল কালারের কাঁচামরিচ তো এ কারণে কাঁচা পাকা মরিচ রেখেছি। আর ভর্তা করেছি এখানে, এটা হলো বেগুন ভর্তা, ধনিয়া পাতা দিয়ে বেগুন ভর্তা করেছি। এখানে এটা হলো লাউয়ের ছোলা ভর্তা, মানে খোসা যেটা, ধনিয়া পাতা চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা ভর্তা করেছি, ছোলাও বলি আমরা আঞ্চলিকভাবে। আর এটা হলো ডাল ভর্তা ধনিয়া পাতা দিয়ে। আজকের এই স্বল্প আয়োজন। আর এখানে ইয়ানামণির জন্য একটু পোলাও রান্না করেছি। ইয়ানামণিকে এখনই খাবার দিতে হবে, কারণ ও ছয়টার সময় খায় রাতের খাবার। ডিমটা দিয়ে ওকে খাবার দিব, কারণ ডিমও অনেক পছন্দ করে, সঙ্গে আলু আছে তো, আর মাংসের মধ্যে আলু নেই। ও আবার মাংস খেতে গেলে মায়ের মতো আলু খোঁজে মাংসের মধ্যে।
আমার সকালে এখানে খাচ্ছি মনে হয়। তার সময় একটু পেঁয়াজি করে না, সে এখন পেঁয়াজি করছে। তা আমি ভাবলাম যে শীতকালেও নাকি এখন কোকিল ডাকে। তো এটা অসময় এখন তো অবশ্য আহ, সব সিজনে সব ফলই হয় মনে হয় গ্রিন হাউসে নাকি?
অসময় খেতেও ভালো লাগবে। আজকে পেঁয়াজু বানাচ্ছি, ভালোই লাগবে দেখুন।
হ্যাঁ,
এটা হয়ে গেছে,
সময়ের এক কোর, অসময়ের দশ কোর। এটা কি করবো? এটা ফেলে দিলাম। এটা একটা কোয়া কেন ফেলতে হবে এটা? এখানে এটা কই জিনিস কই?
নিউ আনতে হবে।
আচ্ছা, কাঁচা
পেঁয়াও করব, এক ব্যাচ পেঁয়াজু হলো,
আমি আসছি, এসে দেখলাম এই অনিয়ন অ্যান্ড
এখন লুম্পিয়া দিব। গরম লুম্পিয়া থেকে শিখছে, ভেজিটেবল লুম্পিয়া। হ্যাঁ, গরম গরম ইয়ানামণিকে দাও, পছন্দ করবে, কারণ ও চাইনিজ খাবার অনেক পছন্দ করে।
পেঁয়াজ হয় বড়
রোজার পরে আজকে প্রথম পেঁয়াজু বানাচ্ছি, অনেক দিন পরেই আসলে, রোজার পরে আর বানানো হয়নি বা খাওয়াও হয়নি। ভাবলাম এক মাস প্রায় হয়ে গেছে তো রোজা শেষ, আজকে পেঁয়াজু খেতে ভালোই লাগবে। আর অলরেডি আমি এক ব্যাচ ভেজে ফেলেছি, এখানে লুম্পিয়াও ভেজে ফেলেছি। আর আমি বাসায় সিঙ্গারা বানিয়েছি, এখানে এই সিঙ্গারাগুলিও ভাজি করব। এখানে সিঙ্গারা বানিয়ে রেখেছি, এগুলি এখন ভাজি করব। আর এখানে চাও বসিয়ে দিয়েছি। পেঁয়াজিগুলো একটু মচমচে হলে ভালোই লাগে, ভালো কুড়মুড়ে হয়েছে। পেঁয়াজগুলো এখানে সাজিয়ে দেই।
কি
সিঙ্গারা খাও, পেঁয়াজু খাও, তুমি তো পছন্দ করো।
হ্যাঁ, এখানে কিন্তু, হ্যাঁ দেখি আমি একটা ইয়েতে নেই, প্লেট আর নষ্ট করবো না, এতে ডিশ ওয়াশিংটা বেড়ে যাবে।
প্লেট নিবা? প্লেট নিবা না?
সো আমি এটা এটাই করে খাই। হুম, এটা খাওয়ার পরে হাতটা মুছতে পারবো ইনশাআল্লাহ।
সিঙ্গারা নাও একটা, গরম গরম।
আবার আসছি, আবার এসে নিয়ে যাবো, একটা একটা করে খাই।
আর খেয়ে দেখো লবণ কেমন হয়েছে। আমি অবশ্য টেস্ট করি
এখন লবণ দেখে তো লাভ নেই, কারণ এটা তো হয়ে গেছে। তুমি কি রোজা নাকি?
না, রোজা না আসলে, কিন্তু আমি যখন করি তখন আর খাওয়া হয় না, পরে রিল্যাক্সলি খাই।
তাহলে হুম,
বারবিকিউ করার সময়ও তুমি জানো এটা,
না তো খাওয়ার কথা বলছি না, তো লবণটা তো চেখে দেখতে হয়।
সেটা একটু দেখেছি, তারপরেও তুমি দেখো।
এখন তো বানানো হয়ে গেছে, এখন লবণ বেশি কম হলে তো আর কোনো লাভ নেই।
উপর থেকে তাহলে একটু বিট লবণ দিয়ে দিব ছিটিয়ে।
ওকে, বিট লবণ তো অনেকে খেতে পারে না, অনেকে আবার নাকি কেমন একটা গন্ধ লাগে, এরকম অনেকে খেতে পারে না শুনেছি। আমার খুব পছন্দ, আমার খুব পছন্দ, কিন্তু সবার তো আর পছন্দ না। আমার পছন্দ সবার পছন্দ হতে হবে কেন?
হ্যাঁ, তাহলে একটা খেয়ে দাও, একটা মচাত করে একটা শব্দ হবে এখন। দেখছো কিরকম ক্রোকান্ত হয়েছে।
হুম হুম
এনজয় the পেঁয়াজি।
হুম
তোমার গায়ে দেখি পাখি চলে আসছে। কখন
বাংলাদেশি ড্রেস এটা, আড়ংয়ের গিফট, এটা আড়ংয়ের গিফট।
গুলি টেবিলে দিয়ে দিয়েছি। এখানে লুম্পি আর পেঁয়াজু, আর এই সাইডেও লুম সরি সিঙ্গারা আর পেঁয়াজু, আর এইটা হলো সুইট চিলি সস, স্ন্যাক্স দিয়ে খেতে ভালো লাগবে। আর ফ্রিজের মধ্যে কেচাপ আছে, কেচাপটাও দিব। এই দুইটা সস থাকুক।